রহিমপুর স্টেশনে লাল ওড়নার মেয়ে। স্টেশনের রাত রাত এগারোটা পঞ্চাশ। রহিমপুর স্টেশন ফাঁকা। দূরে একটি লাইট জ্বলছে টিমটিম করে। রেলগেট রফিক মিয়া ডিউটি শেষে চা খেতে বসেছে। চা দোকান বন্ধ। স্টেশনে হাওয়া বইছে ভৌতিক শব্দে। হঠাৎ লাউড স্পিকারটা নিজে থেকেই চালু হয়ে যায়।
পরবর্তী
ট্রেন আসছে না। এটা দেখে রফিক মিয়া ভয় পেয়ে যায়, কিন্তু অভ্যাসবশত স্টেশন ঘুরে দেখে। প্ল্যাটফর্ম টু এর পাশে হঠাৎ একটা লাল ওড়না টুকটুক করে দুলতে থাকে, যেন কেউ আশ্চর্য হয়ে দাঁড়িয়ে আছে। রফিক মিয়া টর্চ জ্বালায়। আলোর সামনে ধীরে ধীরে একটা মেয়ে দাঁড়ায়। মুখ দেখা যায় না, কিন্তু লাল ওড়না, কাঁধ পর্যন্ত চুল, গায়ে সাদা সেলোয়ার, পা মাটিতে ছয় না। মেয়েটা খুব ধীরে বলে, ভাই, বাড়ি যাব। রফিক অবাক, এই রাতে তুমি এখানে কি করো? মেয়েটা মাথা নিচু করে বলে, আমার ট্রেন তো আসছে না, পাঁচ বছর হলো। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে যায়, টর্চ ঝিকমিক করে ওঠে। মেয়েটা অদ্ভুত আচরণ। মেয়েটা হঠাৎ কাছাকাছি চলে আসে, তার ছায়া দেখা যায় না। রফিক পিছিয়ে যায়। মেয়েটা বলল, ভাই, আমাকে ট্রেনে তুলে দেবেন? রফিক বলে, কোন ট্রেন? আজ তো শেষ ট্রেন চলে গেছে। মেয়েটার গলা কাঁপে, না ভাই, আমার ট্রেন আসবে, আমি অপেক্ষা করছি। তারপর ফিসফিস করে বলে, যেদিন আমাকে কেউ নিতে আসেনি সেদিনই তো আমি আর বাড়ি গেলাম না। রফিক ভয় পায়, কিন্তু জিজ্ঞাসা করে, তুমি কোথায় যেতে চাও? মেয়েটা আঙুল তুলে বলে, বাড়ি, আমার মায়ের কাছে। স্টেশনের ঘড়ি থেমে যায়। হঠাৎ স্টেশন ঘড়ি বন্ধ হয়ে যায়, পুরো প্ল্যাটফর্ম অন্ধকার। লাল ওড়নার মেয়েটা বলে, ঘড়ি তো পাঁচ বছর ধরে থেমে আছে ভাই। রফিক মিয়া ভীত গলায় বলে, আমি কিছু বুঝি না। মেয়েটা ধীরে ধীরে সামনে আসে, তার পায়ের নিচে হাওয়ায় ঘুরে। সে বলে, ভাই, আমার ট্রেন, আমার বাড়িতে আমায় পৌঁছে দাও, না হলে আমার মা আজও অপেক্ষা করবে আমার জন্য। তারপর মাথা তুলে তাকায়, মুখ নেই, শুধু কালো ছায়া। মেয়েটা ধীরে ধীরে বলে, উনিশশো তিরানব্বই সালের রাতে একটা ট্রেন আমাকে পিষে দেয়। রফিক জমে যায়। মেয়েটা কাঁদছে, আমার লাশের অর্ধেক পাওয়া গিয়েছিল, অর্ধেক পাওয়া যায়নি, তাই আমি এখনও এখানে।
তারপর বলে, আমার নাম ছিল ঝুমা। স্টেশনের বাতাস পুরো বরফ হয়ে যায়। মেয়েটার আশ্চর্য পথ শব্দ শোনা যায় পেছনে, কিন্তু পা নেই। রফিক মিয়া মাস্টারের রুমে গিয়ে দরজায় ধাক্কা দেয়। স্টেশন মাস্টার দরজা খুলে চমকে ওঠে। রফিক পুরো ঘেমে আছে। রফিক বলে, মাস্টার সাহেব, লাল ওড়নার মেয়েটা কে? মাস্টার গভীর নিঃশ্বাস নেয়। অনেক বছর আগে একটা মেয়ে প্রতি রাতে মাকে দেখতে ট্রেন ধরত। সেদিন ট্রেনের নিচে পড়ে মারা যায়। তার মা এখনও বেঁচে আছে। তিনি প্রতি রাতে একটা লাল ওড়না জানালায় ঝুলিয়ে রাখে মেয়েটাকে মনে করার জন্য। রফিক ফিসফিস করে, তার মুখ তো মাস্টার থামিয়ে দেয়। দুজনেই চুপ। বাইরে বাতাসে লাল ওড়না আবারও উড়ে। স্টেশন থেকে তার মুখ পাওয়া যায়নি, তাই ভূত হিসাবেও তার মুখ নেই। রফিক মাস্টারের সাথে প্ল্যাটফর্মে যেয়ে দেখে মেয়েটা দাঁড়িয়ে। মাস্টার বলে, ঝুমা, বাড়ি যাও মা। মেয়েটা বলে, বাড়ি যেতে চাই, কিন্তু ট্রেন তো আসে না। মাস্টার চোখ বন্ধ করে ফিসফিস করে বলে, তোর মা মারা গেছে গত এক সপ্তাহ আগে, তুই এখন যেতে পারিস। মেয়েটা ধীরে ধীরে আলো হয়ে যায়। তার লাল ওড়না বাতাসে ঘুরে মাটিতে পড়ে, অথচ কোথাও পা নেই। রফিক বলে, মাস্টার, এখন সে শান্তি পেল। মাস্টার বলেন, হয়তো। কিন্তু আজও কেউ কি দেখে রাত বারোটার পর লাল ওড়না উড়তে থাকে? এটা গল্প নয়, স্টেশন কুমারীর মুখ থেকে শোনা সত্য ঘটনা। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভূতের গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে LIKE দিয়ে চ্যানেলটিকে SUBSCRIBE করে দেবে আর কমেন্টে জানাবে কিন্তু এরকম ভিডিও আমি আরও আনবো এই চ্যানেলে।